নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি new blog share করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে ঠিক 8:30 মতো। ঘুম থেকে উঠলাম একটুখানি আগেই। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে এই যে দেখো, এবারে আমসত্ত্বর থালাগুলো রোদে দিয়ে দিচ্ছি। সকাল সকালেই রোদে দিয়ে দিচ্ছি, কারণ একটু লেট হলে না আমসত্ত্বটা ঠিকঠাক রোদ লাগতে চায় না, আর শুকোতেও সময় লাগবে। আবার কদিন বাদে চলেও যাবো বাড়ি থেকে। তো আমসত্ত্বটা তো আমার তার মধ্যে আমাকে শুকিয়ে ওইটাকে আবার কৌটো কাটে ভরে ঠিকঠাকভাবে রাখতে লাগবে। তাই তারপর এদিকে চা টিফিন করে নিলাম, নিয়ে এদিকে তো ফ্রিজ খুলে বসলাম মাথায় চিন্তার পাহাড় নিয়ে যে কী রান্না করব। শেষমেশ একটা মোচা বের করেছি, তো মোচা রান্না করব। আর কালকে এনেছিল নালিয়া পাতা, তো ভাবছি নালিয়া পাতার বড়া করব। তার আগে তো ভাতটা বসাতে লাগবে বলো, কারণ সকাল সকাল আমার ঘরে ভাতের হাঁড়ি বসাতেই হয়, আর তোমাদের দাদাভাই সকাল সকাল খেয়ে দোকানে যায়। তো তাই জন্য আমার চাটা নামিয়ে কোনো কোনো সময় তো চায়ের চুলায় আমি ভাতটা কিন্তু বসিয়ে দিই, এক পাশে চাটা করি, একদিকে ভাতটা বসিয়ে দিই। তো এদিকে দেখো আমার চালটা তো এদিকে ধোয়া হয়ে গেছে, এবারে ভাতের হাঁড়ির মধ্যে চালটা দিয়ে বসবো আমি ইয়েটা কাটতে। তার আগে আবার নালিয়া পাতাটাকে ভালো করে আমার ধুতে লাগবে। ওই যে সকালবেলায় যদি বড়াটা করে দিই তোমাদের দাদাভাই খেয়ে যেতে পারবে, তারপর দুপুরে রান্না বান্না আমার আস্তে ধীরে হলেও কিন্তু কোনো কিছু হবে না। আর ওই যে তাড়াহুড়ো করে কাজ করা, ওটা যেন পারছিই না, শরীর যেন দেই না। ওই যে কালকের একসাথে সব কিছু কাজ করলাম তো, তাই জন্য শরীর যেন আর সাথ দিচ্ছে না, তো তাই জন্য আস্তে ধীরে কিন্তু কাজগুলো করছি। আর কাল রাত্রিবেলায় তেলের প্যাকেটটা এনেছিল, তেলটার কৌটো ঢালা হয়নি, তো তাই জন্য তেলটা এবারে কৌটোর মধ্যে ঢেলে রাখছি। আর শনিবার দিনের ব্লগটা তো তোমরা দেখেছিলে, মানে শুক্রবার দিনকের ব্লগটা আমি যে kitchen room bedroom deep clean করেছিলাম, দুইটা ব্লগ একদিনে করেছিলাম। তবে শনিবার দিনকে কিন্তু আমি একটু রেস্ট করেছি ফুল, এদিন কিন্তু কোনো ভিডিওই আমি শ্যুট করিনি, কারণ শরীরটা এত খারাপ লাগছিলো। তো আজকে থেকে আবার একটা কিন্তু ব্লগ শ্যুট করছি। অনেক সময় দেখবে এরকমটা হয়, শরীর যদি খারাপ থাকে না, তখন তুমি যে রান্না করে খাবে সেটাই ভালো লাগে না, আর ব্লগ তো দূরের কথা, ওই যে ক্যামেরা ধরে ধরে ভিডিও শ্যুট করা, কাজকর্ম করা। তো সেদিন অনেকটা মানে ইয়ে হয়ে গিয়েছিল যে এক তো সোমবার থেকে ওই যে রাত্রিবেলা করে ঘুমানো, ডালা সাজানো, পরের দিনকে গেলাম কাকিমুনিদের বাড়িতে খাওয়া দাওয়া, রাত্রিবেলায় করে বাড়িতে এসে ঘুমানো, পরের দিনকে আবার তো বমি করে একদম পুরো আমি শেষ। তারপর দিন বাড়িতে এসে আবার ঘর দূর পরিষ্কার করে রান্না বান্না করে সেই খেতে খেতে কয়টা বাজলো, তারপরের দিনও আবার ঘর দূর ক্লিন। তো এই করে না রবিবার দিন মানে শনিবার দিনকে পুরো রেস্ট করেছি। তো আজকে আবার সকাল থেকে তাই ব্লগটা শুরু করে দিলাম। এদিকে দেখো লঙ্কাগুলো এনেছিল, লঙ্কাগুলো চালনিটার মধ্যে নিয়ে নিলাম, লঙ্কাগুলো রোদে দিয়ে দেবো, কারণ রোদ থেকে এনে লঙ্কাগুলো কৌটোর মধ্যে রাখলে না একদম মচমচে থাকে, না হলে নেতিয়ে থাকলে দেখবে সেই লঙ্কা খেয়েও যেন ভালো লাগে না, কোনো কিছুর মধ্যে দিতেও ভালো লাগে না, আর ভাজা টাজা করলে খেতেও যেন ভালো লাগে না। তারপরে এই যে দেখো এবার এই যে বালতির জলটা এখন দিয়ে দিচ্ছি, আজকে আবার জল আনা হয়নি, তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠতে উঠতেই জলটা চলে গেল, তো তাই জন্য জলটা আনা হয়নি। তো এদিকে ঘরে যা জল ছিল এই জলটা এখন কিন্তু ফিল্টারের মধ্যে দিয়ে দিচ্ছি। কালকে ফিল্টারে জল ছিল না, এমনিতে ঘরে জল ছিল কিন্তু ফিল্টারের মধ্যে দেওয়া হয়নি। রাত্রিবেলায় জল ভরতে গিয়ে দেখছি মানে ভর্তিই হচ্ছে না জলের বোতল, এরকম এত পরিমাণে জলটা কম পড়ছিল। তো তোমাদের দাদাভাই এবার সেটা শুনে রাত্রিবেলায় আবার মানে ফিল্টারের মধ্যে জলটা দিয়ে রাখলো। তো নিচের ইয়েটা তো খালি হয়েছিল, তাই জন্য এখন আবার কিন্তু দিতে হয়েছে। তারপর এদিকে তোমাদের দাদাভাই চলে গেলো স্নানে, আর আমি এদিকে দেখো ওই যে নালিয়া পাতার বড়াগুলো কিন্তু এখানে বসিয়ে দিলাম। ভাজা বড়া দেখবে একটু আস্তে ধীরে হালকা জালে কিন্তু বেশ ভালো হয়, ওই তাড়াহুড়ো করে না দেখবে কোনো ভাজি বড়াই খেতে যেন ভালো লাগে না। তো আমি ভাবছি কি যে না, আগে নালিয়া পাতার বড়াটা বসিয়ে দিই, তারপর না হয় কাজে বাজে হাত দেবো, কারণ রান্না করে তো আমি শুধু রান্নার সামনে দাঁড়িয়ে থাকলেই হবে না, অন্য কাজকর্মগুলোও কিন্তু আমি একসাথে করে নিই। কারণ রান্নার সামনে দাঁড়িয়ে থেকে রান্না নামিয়ে তারপর গিয়ে কাজ বাজ করে ওই যে পুজো দিয়ে এসে আবার টাইমে পুজো দেওয়া তো মানে এটা তো হয়ই না। এমনিতেও দেখবে পুজো দিতে দিতে আমার প্রায় 1টা 1:30 যেন বেজেই যায়। সবসময় চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে পুজোটা দেওয়ার, কিন্তু কোনো কোনো সময় একা হাতে কাজ করে কুলোতে পারি না, তো অনেকটা লেট হয়ে যায়। তো ওইদিকে বড়াগুলো বসিয়ে হালকা আছে, এই যে দেখো এবার এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে দেখো এবার এই জায়গাটা ভালো করে একটু কাপড়টা ভিজিয়ে ভালো করে মুছে নিচ্ছি। সকালবেলায় কিন্তু এমনিতে উপরটা মোছা হয়েছে, তবে ওই যে র্যাকের নিচ টিচ এগুলো তো আর মোছা হয়নি, কারণ ইঁদুর আরশোলা কত কিছু না হাঁটাহুটি করে। তার উপর একজন এখন ঘরে আবার বেরিয়েছে ওই যে কক্কা, তো সেই জন্য না এটা কীরকম যেন লাগে, তো তাই জন্য আবার ভালো করে পুরো ক্লিন করে নিচ্ছি। তো এই জায়গাটাকে মুছে তারপর এই নিচগুলোও তো আমার প্রত্যেক দিন মুছতেই লাগে জানো, তো এই নিচগুলো একটুখানি মুছে পরিষ্কার করে নেব। এই যে দেখো এই তাকগুলো না আমার একটু একটু করে প্রত্যেক দিনই মোছামাছি করে রাখতে লাগে। আর এখানটায় যেন এত পরিমাণে কুটোকাটি হয়েছে, পুরো ভর্তি হয়ে আছে সব কিছু, তো তাই জন্য আবার কুটোকাটিকে ঠিকঠাক করে মানে রাখছি। আর কালকে জানো তো রাত্রিবেলায় ঘুমটা যে কতবার করে ভাঙলো, ঠিকঠাক ঘুমই হচ্ছিলো না, ওই যে ইয়ের যন্ত্রণায় কক্কার যন্ত্রণায় এত পরিমাণে কিছুক্ষণ বাদে বাদে রাখছিল, সেই কী যে পরিমাণে ডাক, ঘুম ভেঙে যায় এত পরিমাণে ডাকছিল। তো কতবার করে যে ঘুমটা আমার ভাঙলো। এটাকে ঘর থেকে না মানে ইয়ে করতেই লাগবে, এটাকে মারতেই লাগবে, না হলে এটা ঘরে থাকলে দেখবে ইয়ে করা যাবে না। আর একটা বাসা মানে জায়গা পেয়ে গেছে তো এটা প্রত্যেক দিন কী করে বলো তো, সকালবেলায় বেরিয়ে যায় আবার সন্ধ্যার দিকে চলে আসে, সেই সন্ধ্যা থেকে শুরু হয় এটার ডাক। কালকে তো একদম অতিরিক্ত ইয়ে করেছে, আর ঘুম ভেঙে গেলে দেখবে ঘুম সহজে হতে চায় না। তার উপর সকালবেলায় দেখছি আবার গ্যাসের উপরে পটি করে রেখেছে, তো এটা দেখলেও কীরকম লাগে। তো আবার পুরো গ্যাসটা সমস্ত কিছু পরিষ্কার করতে হয়েছে। তো দেখো এবার এই সাইডটাকে মুছে ক্লিন করে নিয়েছি, ওই যে স্টিলের ইয়ে জায়গাটাকে, তারপর ওই যে উপরটাও মুছে নিয়েছি। নিয়ে এবারে আমার ফিল্টারটা আর এই জলের বালতিগুলোকে একটু মোছামাছি করে নেবে। আর তোমার দাদাভাই কিন্তু এদিকে কিন্তু ওই স্নান করতে গিয়ে আমার যে ঘরের বালতিগুলো থাকে মানে ডাস্টবিনগুলো, ওগুলো কিন্তু ফেলে দিয়ে পরিষ্কার করে দিয়ে গেলো। ওই যে দেখো বালতিটাকে মেজে ঘষে এনে এখানে দিয়ে গেল। আর এদিকে দেখো এবার আমি এই যে ফিল্টারের সাইড ফাইডগুলোকে মুছে এই সাইডটা একটু পরিষ্কার করে দিচ্ছি। ফিল্টারের উপরে কাপড়টাও পাতবো, তো তার আগে আজকে ভাবছি রান্নাঘরে যত কাপড় চোপড় আছে সবগুলোকে একটু গরম জল দিয়ে স্রাব দিয়ে পরিষ্কার করবো, একটু তেল চিটে মানে একটা আঠা আঠা হয়ে আছে কাপড়গুলো, তো এই কাপড় দিয়ে দেখবে আবার কোনো কিছু মুছেও যেন শান্তি পাওয়া যায় না, ভালো লাগে না। তারপর দেখো এখানের মধ্যে আমি আবার একটুখানি কিন্তু এখন ফেনাইলটা দিয়ে দেবো। ওই যে এখানে আমার ভাত তরকারি রাখার ইয়েটা মানে বালতিটা থাকে, তো অনেক সময় দেখবে একটা গন্ধও বেরিয়ে চলে আসে একদিনের জায়গা যদি দুদিন থেকে যায়। তো তাই জন্য ফেনাইলটা দিয়ে এই জায়গাটা কিন্তু আমি মুছে নিচ্ছি। এমনিতেও এই জায়গাটা আমি ফেনাইল দিয়ে মুছি সব সময়। তো এই যে দেখো ভালো করে সাইড ফাইডগুলোকে না ফেনাইলটা দিয়ে এই যে দেখো এই সাইডগুলোকে মুছামাছি করে দিচ্ছি। যেহেতু ভাত তরকারির ইয়েটা থাকে, এখানে মাছি মশা থাকবে কিনা, তো তাই জন্য আমি ফেনাইলটা দিয়ে মুছে রাখি যাতে কোনো পোকার যাতে কোনো ইয়ে না হয়। তো দেখো এই জায়গাটা তো মুছে দিলাম, দিয়ে আবারও কিন্তু কাপড়টা ভিজিয়ে জলটা নিংড়িয়ে আবারও কিন্তু এই জায়গাটাকে আমি ভালো করে মুছে নেবো। মানে ফেনাইল দিয়ে কিন্তু একবার আমি এই জায়গাটা মুছলাম। তো আবারও কাপড়টাকে কিন্তু ভালো করে জলটা নিংড়িয়ে আবারও কিন্তু কাপড় দিয়ে সাইড ফাইডগুলোকে মুছে, নিচটা মুছে তারপর বালতিটাকে জায়গা মতো রেখে দেবো। আর ওই যে ডাস্টবিনটার সমস্ত কিছু তোমাদের দাদাভাই ব্যাগের মধ্যে নিয়ে করে ফেললো, কারণ অনেকগুলো আবর্জনা হয়ে গেল তাই। আর ডাস্টবিনটাকে ধুয়ে বাইরে রেখে দিল, তো এটাকে আবার ঘরে এনে রাখতে লাগবে। ওইগুলো তোমাদের দাদাভাই না সবসময় করে। আর ওই যে আমার ভাত তরকারি ফেলার, ওইটা আবার মাঝে মধ্যে আমিও করে নিই। তো এই যে দেখো এই জায়গাটা আমার পুরো কিন্তু মুছামাছি হয়ে গেছে, আর এখানে একটা দাগ পড়ে আছে, তো এটাকে আবার চেষ্টা করলাম একটু উঠানোর জন্য, তো শেষমেশ কিন্তু উঠাতে পারলাম। তো এই যে দেখো এবারে বালতিটাকে জায়গা মতো রেখে দিয়েছি, রেখে এদিকে আমি এখন আবার জলের বোতলগুলো ভর্তি করে নেবো। একসাথে অনেকগুলো জলের বোতল পড়লো, তার উপর আবার তোমাদের দাদাভাইয়ের দোকানেরও বোতল আছে, তো সবগুলো বোতলই না ভর্তি করে নিচ্ছি। এখন যেন গরমকাল তো জল ছাড়া হয়ই না, কারণ ফ্রিজের মধ্যে জল দিয়ে রাখতে লাগে, তারপর ওই যে আমার ওই ঘরে বেডরুমে জল নিয়ে রাখতে লাগে, রান্নাঘরের মধ্যে জলের বোতলে জল থাকে। আর বেশিরভাগ না বোতল দিয়েই জলটা খাওয়া হয়, জগের মধ্যেও কিন্তু রাখা আছে, বা গ্লাস আর ফিল্টার তো কাছেই নেওয়া যায়, ওই যে বোতল দিয়েই দেখবে বেশিরভাগ কিন্তু খাওয়াটা হয়ে যায় এরকম। কতদিন তো ভয়ে ভয়ে ওই যে গলা ব্যথার মানে ভয়ে আমি কিন্তু ঠান্ডা মুখেই ইয়ে করতাম না। এই বছরে গরমের মধ্যে আমি তো একদিনও স্প্রাইট খাইনি, খেয়েছিলাম ওই যে প্রথম গরম পরেই তো আমি স্প্রাইট খেয়ে তারপর আমার গিয়ে গলা কানে ব্যথা, কী না ভোগান্তি ভুগেছিলাম। ফার্স্টে তো ওই যে আসবার থেকে আসার সময় এই মানে ঠান্ডাটা লেগে এই অবস্থা, তারপর ঠান্ডা খেয়ে আমাদের বাড়িতে গেলাম, ঠান্ডা খেয়ে আবারও গলায় ঠান্ডা লাগলো, এই ভয়ে এবার আমি ঠান্ডা খাইনি জানো তো। তো সেই একটা ভয় ভয়, কিন্তু ফ্রিজের জলটা যেন যেদিনকে বেশি পরিমাণে রোদ উঠে যায় সেদিনকে যেন না খেয়ে আর পারি না জানো তো। আর আমার গরমকাল আসলে যেন ফ্রিজের জল আমার লাগবে, না হলে যেন যতই আমি জল খাই না কেন আমার যেন জল তেষ্টার যে ইয়েটা ওইটা যেন মেটেই না কোনো মতে, তো তাই জন্য আমার জলটা খেতেই লাগে। তারপর এদিকে দেখো বোতলগুলো যে পড়লো তোমাদেরকে বললাম, তো সবগুলো বোতল এবারে ভর্তি করে নিলাম। আর দুইটা বোতল আছে, এগুলোকে ভর্তি করে তারপরে এই যে দেখো এবারে ফ্রিজের মধ্যে জলটা দিয়ে রাখছি। তোমাদের দাদাভাইও দুপুরে এসে বলবে ঠান্ডা জল দেওয়ার জন্য, তো তাই জন্য ফ্রিজের মধ্যে আমার 3-4টা বোতল কিন্তু রাখতেই লাগে। কাচের বোতলে জল রাখতে দেখবে বেশ ভালো লাগে, কিন্তু কাচের বোতল আবার যত্ন করে কিন্তু রাখতে হয়। তারপর আর কি এদিকে এখন ঘরটা ঝাড় দিয়ে নেব, ঘরটা ঝাড় দিয়ে ভাবছি ঘরটা একটু মুছে দেব। তো এদিকে এই সাইডটাও মুছে মানে ঝাড় দিয়ে নেব, আর এই সাইডটাকে আগে ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু মোচার তরকারিটা আমি বসিয়ে দিলাম, ওই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম খেতে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে মোচার তরকারিটা বসিয়ে এই কাজগুলো কিন্তু আমি করে নিচ্ছি।
এই যে দেখো, মোচা সেদ্ধ করলাম, মোচা কাটলাম, কেটে তারপর কিন্তু ইয়েটা বসালাম। তবে মোচার তরকারিটাও হতে একটু সময় লাগে, মোচাটা তো বটি করবো তাই জন্য। তো মোচাটা এদিকে আমি কিন্তু সেদ্ধ করে আলুগুলোকে ভাজিয়ে করে ওই যে ইয়েটা দিয়ে রাখলাম। তো অনেকটা সময়ও লাগে মোচার তরকারিটা হতে। এদিকে আমার ঘর তো ঝাড় দেওয়া কমপ্লিট। এবারে বাইরের জানলাগুলোর মধ্যে দেখছি মাকড়সার জালটা বুনে আছে। তো তাই জন্য না মাকড়সার জালটাকে আবার ছাড়িয়ে দিচ্ছি, কারণ না ছড়ালে দেখবে একদম ফুল গাছ টাছ নিয়ে পুরো একদম ইয়ে করে থাকে, জালটা বুনে থাকে। এত পরিমাণে মাকড়সার জাল বুনে জানো তো, ঘরটাকে তুমি কয়দিনও ঝাড় দিয়ে পারবে না, দেখবে আবারও সেই একটা না একটা কোনা দিয়ে কিন্তু মাকড়সার জাল করেই রাখে। আর এই যে দেখো বৃষ্টি হওয়াতে ফুল গাছ কিন্তু একটু একটু করে গ্রো করছে, বেশ ভালোও লাগছে দেখতে। এদিকে আবার ভিম লিকুইড শেষ হয়ে গেল, তো বেসিনটা এদিকে পরিষ্কার করব, তো এদিকে তাই জন্য সার্ফটা দিয়ে দিলাম, সার্ফটা দিয়ে বেসিনটা পরিষ্কার করব। তো এখানে একটুখানি সার্ফ দিয়ে দিলাম, আর এদিকে ব্রাশটা নিয়ে এবারে ভালো করে মাজা ঘষাটা করে নেব। তবে ভিম লিকুইড দিয়ে করলে আমার মনে হয় বেশি পরিষ্কারটা হয়, আর পরিষ্কার করতেও ভালো লাগে। এখানে তো সার্ফটা একটু মানে ইয়েও লাগে, তো কী আর করা যাবে, এখন যেহেতু নেই, যেটা আছে সেটা দিয়ে তো কাজ চালাতে লাগবে বলো। তাই জন্য কিন্তু আমি ভিম লিকুইডটা দিয়ে কিন্তু, আরে ভিম লিকুইড বলে সার্ফটা দিয়ে কিন্তু পরিষ্কারটা করে নিচ্ছি। তো এই যে দেখো মানে বেশি একটা ইয়ে উঠছে না, তো তাই জন্য আমার জন্য ভালো লাগছে না। ভিম লিকুইডটা হলে দেখবে একটুখানি দিলেই যেন একদম এতটা পরিমাণে ফেনা ওঠে, বেশ ভালোও লাগে ইয়ে করতে। তো এই যে দেখো স্টিলের বেসিন তাড়াতাড়ি নোংরাও হয়ে যায়, তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়, আবার দেখবে কিন্তু তাড়াতাড়ি নোংরাও হয়ে যায়। তো দেখো সাইড ফাইডগুলোকে ভালো করে একদম কিন্তু আমি মাজা ঘষা করে দিচ্ছি, এই যে দিয়ে এবারে ইয়ে করে দেব, জলটা দিয়ে পুরো পরিষ্কার করে নেব। এই বেসিনটা বেশিরভাগ তোমাদের দাদাভাই পরিষ্কার করে, তবে কোনো কোনো সময় আবার কাজের ইয়েতে আমাকেও করতে হয়। তো তোমাদের দাদাভাই মনে হয় মনে নেই বা কোনো কারণবশত মনে হয় করতে পারেনি। তো আমি এটা যেহেতু নোংরা দেখছি, একটা কীরকম দাগ পড়ে আছে, এমনিতে তো নোংরা না, কিন্তু একটু যদি কালারটা মানে কালার মানে ইয়ে না থাকে, একটা কেমন কীরকম যেন একটা কালচে কালচে হয়ে থাকে, তখন দেখবে এটার মধ্যে হাত ধুতে যেন ভালো লাগে না, আরও বিশেষ করে রান্নাঘরের মধ্যে। তো তাই পরিষ্কার না থাকলে না দেখতে বিশ্রী লাগে। তো তাই জন্য আবার কী করলাম, পরিষ্কারটা করে নিচ্ছি। এই যে দেখো, তো এদিকে তো আমার বেসিনটা পরিষ্কার করা হয়ে গেছে। এবারে ফেনাইল দিয়ে এবারে দেখো আমি কিন্তু ঘরটাও মুছে নিচ্ছি। এই যে দেখো ঘর মুছে নিলে এদিকে কিন্তু আমার মোচার বটি কিন্তু এখনও হচ্ছে। মোচার বটিটা বললামই আস্তে ধীরে হয়, ভাজি করে করে ফ্রাই করে করে তারপর গিয়ে ইয়েটা করতে হয়। তো এদিকে দেখো ঘরটা ওই সাইডটা তো আমার মোছা হয়ে গেছে, আর এদিকে আমি পাখাটা কিন্তু চালিয়ে দিয়েছি। পাখাটা চালিয়ে কিন্তু আমি ঘরটা মুছে নিচ্ছি, কারণ না হলে দেখবে ঘর মুছলে সাথে সাথে না শুকালে কেউ একজন চলে আসলে এই পা পড়লে, নিজে যে পা দিয়ে মানে অনেক সময় একটা সুইচ দিতে যায় তখনই দেখবে পায়ের দাগটা যেন পড়ে থাকে। তো তাই জন্য আমি মানে ঘরটা মোছার সময় না সাথে সাথে পাখাটা চালিয়ে রাখি, যাতে আমার ঘরটা শুকিয়ে যায়। আর দুদিন যাবৎ বুঝতে পারছি না আমার এত পরিমাণে কেন ঘুমটা পাচ্ছে। ওই বলে না এক রাতের ঘুম সাত রাতেও ভাঙে না, একদিন আমার যদি ঘুম ঠিকঠাক না হয় সেই দেখবে ঘুম যেন আমার সেই ইয়ার হয় না। তো সেই ভয়েসটা দিচ্ছি আর এত পরিমাণে আমার ঘুম পাচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এদিকে আজকে দুপুরে খাওয়ার পর থালা বাসনও মাজা ঘষা করিনি, তারপর এদিকে ঘর দূর বিকেলের কাজও রয়েছে। এখন বেজে গেল 5টা। তো এদিকে ভিডিওটা এডিটিং করে আমি কিন্তু বসে পড়বো ইয়ে কাজগুলো নিয়ে বসে গিয়ে ওই যে ঘর দোর ঝাড় দেওয়া, ঠাকুরের বাসন মাজা, এদিকে আমাদের খাওয়ার থালা বাসন মাজা, ওগুলো করতে লাগবে। তারপর যাব সন্ধ্যার দিকে ভিডিও আপলোড করার জন্য। তো এই যে দেখো, এবারে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘর ঝাড় দেওয়া মোটামুটি হয়ে গেছে। আর আমসত্ত্বটা না একটা বড় পুষ্পথালার মধ্যে দিয়ে দিতাম তাহলেই ভালো ছিল, ওই ছোটো ছোটো থালার মধ্যে দিচ্ছি আর সময়ও লাগছে বেশি বলো তো, সেই মানে একটা থালার মধ্যে দিয়ে মানে দিয়ে দিতে পারলে কিন্তু বেশ ভালো ছিল। কিন্তু কী আর করা যাবে, তখন তো আর বুদ্ধিটা হয়নি, এরকম থালার মধ্যে দিয়েছি। আর আমার পুষ্প থালা তো এমনিতেই নেই যে রান্নাঘরে বের করা আছে এরকম নেই, সব কিছু হলো গিয়ে পুজোর থালা। তো এটাকে গ্যাসের মধ্যে আবার আমটাকে ইয়ে করে এটা আবার পুজোর থালার মধ্যে ঢেলে ওই থালাটাকে আবার পুজোর মধ্যে তো আর কাজে লাগাতে পারবো না, তাই জন্য নামাইনি। কিন্তু আমার কাছে কিন্তু অনেকগুলো পুষ্প থালাটা আছে। তো এদিকে দেখো এবারে ঘর মোছা তো আমার হয়ে গেছে। আর এদিকে দেখো এবারে মোচার বটিটাকে আরেকটুখানি কিন্তু আমি নাড়া দিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের এখানে মেলাও আছে, চড়ক মেলা। আমাদের এখানকার দশমী ঘাটে কিন্তু এই মেলাটা করা হয়, ওই যে দুর্গাপুজোর বিসর্জন করা হয় দশমী ঘাট, এই দশমী ঘাটে কিন্তু মেলাটা বসে। কিন্তু যাবো কি না সেটা হলো গিয়ে চিন্তার ব্যাপার, ঠিক নেই, নাও যেতে পারি, কারণ ওই যে মোবাইলের কাজকর্মও আছে, তাই জন্য ভাবছি যাবো না। তো এদিকে দেখো আলুটা ভাজি করে রাখলাম, আর একটুখানি ফ্রাই হলে দিয়ে দেবো। তো ভাবলাম যে ইয়েটা হোক, তারপর আমি গিয়ে না হয় আলুটা দিয়ে নামিয়ে নেব। তো এই ফাঁকে আমি সকালে খাওয়া দাওয়াটা করে নিই। তো বড়াগুলো অনেকগুলো হয়ে গেছে, ফার্স্টে তো আমি থালাতে নিয়ে নিলাম, পরে কিন্তু আবার এক দুইটা বড়া কিন্তু আমি এখান থেকে কমিয়েও নিয়েছি। আমাকে দুপুরে আবার তো ওই বড়াগুলো দিয়ে খাওয়া যাবে, তো তাই জন্য 4টার মতো বড়া রেখে দেবো, তাহলে দুইটা দুইটা করে না দুজনে কিন্তু নিয়ে নিতে পারবো। আর সাথে এই যে দেখো জলের বোতলটা ফেললাম না, সেটা তোমাদের দাদাভাই সেদিন এনেছিল। গরমের সময় প্রত্যেক বছর আমার ঘরে ম্যাঙ্গো যে মাজাগুলো হয়, আমের রসগুলো, তারপর এমনিতে স্প্রাইট, কোকাকোলা সব কিছু কিন্তু থাকে আমার ফ্রিজের মধ্যে। এই বৎসরই ফার্স্ট মানে গরমের মধ্যে আমার ঘরে কোনো ঠান্ডা জাতীয় জিনিস নেই, ওই যে আমার গলা ব্যথার চোটে ভয়ে। তো এদিকে দেখো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, নিয়ে বলটার মধ্যে একটুখানি জল দিয়ে স্রাবটা দিয়ে রান্নাঘরে যত কাপড় চোপড় আছে সব কিছু কিন্তু সার্ফ জলে ভিজিয়ে নিলাম। এবারে এটাকে কিন্তু এখন গরম করতে বসিয়ে দেবো, কারণ গরম জলে দেখবে কাপড় চোপড়ের তেল চিটেটা কিন্তু বেশিই ওঠে। আমি তো এরকমটা করি, আমার নিজের শরীরের নাইটি ফাইটি ওগুলো না যখন অতিরিক্ত ময়লা হয়ে যায় রান্নাঘরে দেখবে কোনো কিছু করেই নাইটির মধ্যে মুছে নিই, এত কাপড় থাকা সত্ত্বেও তারপরও নাইটির মধ্যে মুছে নিই। তো এই করে তো তেল চিটাটা লাগে। তো সেই যখনই আবার মানে নাইটিটা ধুই, বেশি যখন নোংরা হয়, নতুন নাইটি কিন্তু না, তখন আমি গরম জলটা দিয়ে কিন্তু ইয়ে করি। তারপর আর কি মোচার বটিটাকে নামিয়ে সোজা চলে আসলাম এই ঘরে। এই ঘরে এসে 10টা মিনিটের মতো মোবাইল দেখলাম, মানে একটা সিরিয়াল দেখলাম, দেখে আবারও কাজে লেগে পড়লাম। বললাম না তোমাদেরকে কালকের ব্লগে যে আমার এই কাজটা করা হয়নি, বিছানার পাশটা পরিষ্কার করার, এমনিতে তো ঘর টিপ ক্লিন করেছিলাম, তো তাই জন্য দেখো পাখাটাকে ফার্স্টে কিন্তু আমি মুছে নিচ্ছি, পাখাটাকে মুছে তারপর গিয়ে ওই সাইড ফাইডগুলো মুছে পরিষ্কার করে নেব। আর ওই যে টুলটার মধ্যে দাঁড়ালাম, ভয়ও লাগছে যে আবার ওই সেদিনের মতো হয় কিনা। কক্কা মারতে গিয়ে আমি টুল নিয়ে দাঁড়ালাম, এমনি তো টুল ভেঙে পুরো আমার পা ঢুকে গেল, তো সেটা নিয়ে ভয় লাগছিল যে কী জানি আবার হয়। আর এখন জানো তো আমাদের সারের সব কিছু খেয়ে, শাক সবজি বলো, ফল বলো, মাছ বলো, মাংস বলো, যাই খাই না কেন, সব কিছুতে কিন্তু ভেজাল মেশানো থাকে। তো সেগুলো খেয়ে আমাদের শরীরের হাড্ডিগুলো যেন নরম হয়ে গেছে। আগে না হলে দেখবে মানুষ কত পড়ানা পড়তো, তারপরেও কোনো কিছু হতো না। আর এখন দেখবে একটুখানি পড়ে গেলেই ব্যাস, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, তো সে না ভয় লাগে। তো যাই হোক, এদিকে দেখবে এবারে এই জায়গা খাটের স্ট্যান্ড ফ্যানগুলোকে মুছে এবারে দেখো এই সাইডের টিনগুলোকে মুছে নিচ্ছি। আজকে ঘরের বাদ বাকি কোনো কিছু পরিষ্কার করতে হবে না, শুধু খাটের এই সাইডটাগুলো পরিষ্কার করে নিলে হয়ে যাবে। তো এই সাইডের টিনগুলো তো মুছে নিলাম, আর এদিকে জানলাটা কিন্তু আমি আগেই মুছে নিয়েছি, খাটের ওই যে ইয়েগুলো স্ট্যান্ডগুলো যখন মুছেছিলাম। তারপর এদিকে বালিশগুলোকে জায়গা মতো রেখে দিচ্ছি। তারপরে যে খাটের মাথা চূড়াটা ওইটাকে ভালো করে মুছে নেব। প্রত্যেক দিন দেখবে এভাবে যদি একটু একটু করে গুছিয়ে গাছিয়ে কাজগুলো করো, যে আজকে এই কাজটা করলাম, কালকে আবার ওইটা করবো, আজকে এই কাজগুলো গুছিয়ে রাখবো, কালকে আবার বাদবাকি কাজগুলো করব, একটু যদি মিলিয়ে নেওয়া যায় তাহলে দেখবে কাজগুলো কিন্তু সহজ হয়ে যায়। একার সংসার হলেও কাজগুলো করতে গিয়ে কিন্তু ওই হাঁপিয়ে যাব না, একদম মানে টাইমের মধ্যে কিন্তু কাজগুলো করা যায়। তো এদিকে দেখো এবারে খাটের মাথার চূড়াটাকে ভালো করে মুছে দিচ্ছি, আর ওই সাইডের র্যাকটাকে ওই র্যাকটাও ভালো করে মুছে দিচ্ছি, কারণ ধুলোবালি এত পরিমাণে পড়ে বলে বোঝাতে পারবো না। আর ঘর ঝাড় দেওয়ার সময় যদি পাখা চালানো থাকে তাহলে তো আর বলে লাভই নেই, সে ধুলোবালি গিয়ে দিয়ে কত জায়গায় পড়ে। তো তার জন্য এই জায়গাগুলো সবসময় মুছামাছি করে রাখতেই লাগে। তো খাটের মাথা চূড়াটাও কিন্তু আমি মুছে নিয়েছি, নিয়ে এবারে বিছানাটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব, কারণ বিছানা গুছানোর পর দেখবে বিছানা ঝাড় না দিলে হয় না। সকালবেলা আমি আজকে তোমাদের দাদাভাই পরে ঘুম থেকে উঠেছিলাম, উঠেই মশাটা তুলে আমি চলে গেলাম রান্না করে, তোমাদের দাদাভাই বিছানাটা তুলেছিল। তো ঝাড়টা তো মনে হয় দেওয়া হয়নি, তো তাই জন্য আমি আবার একটুখানি ঝাড় দিয়ে দিলাম। আর বেড কাভারের সাইড ফাইডগুলোকে একটু ঠিকঠাক করে দেবো। এই যে দেখো সাইড ফাইডগুলোকে একটু টান টান করে দিচ্ছি, না হলে দেখতে ভালো লাগে না। তো এই যে দেখো বেড কাভার তো আমার ঠিক করা হয়ে গেছে। এবারে টিভির উপরের জায়গাটা দেখছি ধুলোবালি পড়ে আছে, তো তাই জন্য আবার এই সাইডটাকে একটু মোছামাছি করে দিচ্ছি। যেটা চোখের সামনে দেখছি নোংরা হয়ে আছে সেটা কালকে করলেও এখন ধুলোবালি পড়ে আছে সেটা দেখে তো আর বসে থাকতে পারবো না বলো। সুকেশটাও দেখো সেদিন মুছেছিলাম, তারপরেও সুকেশটা মুছতেই হচ্ছে, এত এত পরিমাণে ধুলোবালি পড়েছে। তারপরে এই যে দেখো নিচটাও ভালো করে একদম ক্লিন করে নিয়েছি। ক্লিনটা করে এবারে ওই যে গডরেজের নিচটা ভালো করে মুছে দেবো। এই জিনিসগুলো আমার মুছামাছি করতেই হয়, কারণ তুমি চোখের সামনে যদি দেখো নোংরা হয়ে আছে জিনিসটা তুমি না ধরে কি থাকতে পারবে বলো? আমি তো পারবোই না। আমি বললামই আমি না খেয়ে থাকতে পারবো, তারপরেও আমার সব কিছু কাজকর্ম একদম গুছানো গাছানো থাকতে লাগবে। আমার যেন নোংরা মনে রেখে আমি ঘরে শান্তিতে ঘুমোতেও পারবো না, খেতেও পারবো না, আমার এই অবস্থা হয়। তখন মনে হয় কতক্ষণে গিয়ে কাজগুলো করব। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলের ওই যে আয়নাটাও গুছিয়ে মানে মুছে দিলাম, দিয়ে এই যে সোফাটার মধ্যে কালকে আমি সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি মার সাথে শুয়ে শুয়ে কথা বলছিলাম, তো এটা ঠিকঠাক করা হয়নি, এবার এটাকে একটু কিন্তু ঠিকঠাক করে দিয়েছি। তারপর ঘরটাকে ঝাড় দিয়ে ঘর বার ঝাড় দিয়ে এবারে চলে আসলাম বাথরুমে। ওই যে রান্নাঘরের কাপড়গুলো ভিজিয়েছিলাম, আর অনেকটা সময় ভিজানো থাকলে ভালো ছিল, তাও ভাবলাম যে স্নান করার পরে এগুলো কাচতে বসলে আবার শরীরে এসে জল ছিটে পড়বে, তার চেয়ে ভালো স্নানের আগে এগুলো কাঁচা ধোয়া করে দিই। আর রান্নাঘরের মধ্যে ধুলে তো আর এরকম ব্রাশ করতে পারি না, এমনিতেই ধুয়ে নিই, তো তাই জন্য না অতটা তেল ছিটে উঠতে চাই না, এমনিতেই মানে কাপড়টা ইয়ে করে নিই, মানে কাপড়টা কয়দিন ইয়ে করলাম তারপর যদি ধুয়ে দিই তাহলেও সুবিধা নেই।
রান্নাঘরে একটুখানি কেচে দিলে হয়ে যায়, গরম জল দিয়ে যেহেতু ভিজিয়ে রাখলাম। কিন্তু এগুলো তো আমি অনেক দিন হয়েছে, তো তাই জন্য মানে গরম জলে যেহেতু ভিজিয়ে রাখলাম, ভাবলাম কি যে না কাটা ব্রাশটা দিয়ে পরিষ্কারটা করি, এখন আর হাত ব্যথা তুলে লাভ নেই, এমনি তো আমার যা হাত ব্যথা শুরু হয়। তো এদিকে দেখো কাপড়গুলো কিন্তু কেচে দিয়েছি, আর এদিকে দেখছি কাপড়গুলো কাচতে এসে এদিকে আমার মোটরে জল নেই। তো এবার আমি স্নানটা করবো কীভাবে, ভয়ের কোনো কারণ নেই, কারণ আমার তো নিচের ট্যাঙ্কির মধ্যে জলটা থাকেই, যেটা দিয়ে আমি ঠাকুরের থালা বাসন মাজা ঘষা করি এটা। তো এবারে ঘরে গিয়ে আবার জলের সুইচটা দিয়ে এসে এই যে দেখো এটার মধ্যে কিন্তু আমি এখন কাপড় চোপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর জল উঠতে উঠতে এদিকে জল তো উঠতে সময় লাগবে, আমি স্নান করে এসে মনে হয় পুজোও দিয়ে নেবো, তারপরে জল ওঠা হবে না, তো আমি স্নান করে নিতে পারবো। আর ভিতরে ট্যাঙ্কির জলটা না গরম জল দিয়ে স্নান করলে বেশ ভালো লাগে, একদম পুরো ঠান্ডা ফ্রিজের জলের মতো হয়ে থাকে জানো তো, শরীরে দিলেও যেন সেই মজা লাগে। আর ওই যে উপরে ট্যাঙ্কির জল দিয়ে তো স্নান করাই যায় না এত পরিমাণে গরমে থেকে। আর দেখো কী পরিমাণে রোদ দিয়েছে, তো কাপড়গুলোকে কিন্তু এখানে মেলে দিচ্ছি। আজকে আমসত্ত্বর মানে গায়ে না ভালো করে রোদটা লাগছে, তবে ঘরে যে আচারটা করেছিলাম এই আচারটা রোদে দিতে ভুলে গেছি, যাক গে আজকে আর দেবো না, আচারটা না হয় কালকেই দেবো। রোদটা বেশ ফুরফুরে দিয়েছে, কাপড় টাপড় কাচলে, তারপর একটা অনুষ্ঠান থাকলে, তারপরে এরকম ওই যে আমসত্ত্ব টত্ত্ব বললাম এগুলো দেওয়া থাকলে দেখবে রোদটা একদম কড়া রোদ উঠলে বেশ ভালো লাগে। বৃষ্টি যদি হতো তাহলে তো আমসত্ত্ব ফেলেই দিতে লাগতো। একবার আমার বিয়ের আগে এরকম হয়েছিল, মা গিয়েছিল শিলচর কাকুদের বাড়িতে ডক্টর দেখাতে, আমি আমার বোন আমার বাবু বাড়িতে ছিলাম। তারপর তো কী অবস্থা, মানে সে আমাদের গাছও তখন ছিল দুইটা, এত পরিমাণে আম পড়েছিল, সবাইকে দিয়েও আমরা ঘরে কতগুলো আমসত্ত্ব দিয়েছিলাম। আর তো তারপর থেকে কি বৃষ্টি, আমসত্ত্ব পরে একদম পুরো পোকা পড়ে গিয়েছে। দেখবে আম চাইলে যদি ঠিক মানে তুমি রোদে না লাগাতে পারো, এগুলো এমনিতেই থাকে, এমনিতেই কিন্তু এগুলোর মধ্যে না পোকা হয়ে যায়, ওই যে পোকা আলাদা করে ইয়ে করতে লাগে না, পোকা হয়ে যায়। তো তাই জন্য যাক রোদটা উঠে গেছে, বেশ ভালো হয়েছে। তারপর আর কি স্নান টান করে ফ্রেশ হয়ে এদিকে আমি পুজোটাও দিয়ে নিলাম, দিয়ে এবারে চলে আসলাম এখন সিঁদুরটা পরবো। আর দেখো চুলটা কেটে, চুলটা তো ছোটো হয়ে গেছে, আমি ইচ্ছে করে ছোটো করেছি, ছোটো হয়ে গেছে বললে ভুল হবে, পার্লারের দিদি কিন্তু ফার্স্টে একটুখানি বড় রেখেছিল, তারপর আমি বলেছিলাম আরেকটু কাটিং করে দেওয়ার জন্য, কারণ কাটিং করতে তো অনেকটা টাকা লাগে, আর সে আমার চুল আবার দুদিন পরে বড়ও হয়ে যায়। তো তাই বললাম কি মানে আমার চুলটা যেন একটু ছোটোই করে দিই। তো এটা তো কার্লি চুল বলে, যদি স্ট্রেট থাকতো তাহলে দেখবে আবার এই চুলটাই কিন্তু আরও কতটা নিচে পড়তো। তো কোনোভাবেই না ঠিকঠাক করে রাখতে পারি না। দেখো চুলের কি অবস্থা, পুরো যেন একদম কাকের বাসা হয়ে থাকে চুলটা। তো কী আর করবো, চলো এবারে এই চুলটাকে কোনো রকমে বেঁধে ঠিকঠাক করে রাখতে লাগবো। আর এত পরিমাণে জট বেঁধে আছে কি বলি তোমাদেরকে। তো এদিকে দেখো এবারে আমি কিন্তু এখন সিঁদুরটা পরে নিচ্ছি, মুখে একটুখানি ক্রিমটা লাগিয়ে নিলাম, ক্রিমটা লাগিয়ে এবারে এখন আমি সিঁদুরটাও পরে নেব। তো আমার ব্লগটা কীরকম লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না, কারণ তোমাদের কমেন্টগুলো পড়ার জন্য কিন্তু আমি অপেক্ষা করে থাকি। তো তাই কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে আমার ব্লগটা কীরকম হয়েছে। এই যে সকালবেলায় ইয়ের কাপড়গুলো ধুয়েছিলাম স্নানের আগে, রান্নাঘরের কাপড়গুলো যেহেতু হালকা পাতলা, তো কাপড়গুলো না শুকিয়ে গেল, তো এগুলোকে তো আবার গুছিয়ে গাছিয়ে রাখতে লাগবে বলো। এগুলোকে টাল করে এনে ফার্স্টে ইয়েতে রেখেছিলাম চালের ড্রামটার উপরে, তো আমার যেন এগুলোকে দেখে যেন আরও ভালো লাগছে না, তো তাই এগুলোকে আবার গুছিয়ে গাছিয়ে রাখছি। আর আমি এভাবেই না গুছিয়ে গাছিয়ে জায়গা মতো ইয়ে করে রাখি, তাহলে আমার নিতে গেলেও সুবিধা হয়, না হলে একসাথে যদি বাইরে বের করে রেখে দিই তাহলে দেখবে সব কাপড় চোপড় নিয়েই মানে মুছামুছি করতে লেগে পড়ি, আর একসাথে কতগুলো কাপড় পড়ে যায়। তো এগুলোকে গরম জল দিয়ে ধোয়াতে দেখো কতটা পরিষ্কার হয়েছে। তো এবারে এগুলোকে জায়গা মতো রাখি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই যে দেখো বেশ কাপড়গুলো কিন্তু পড়ে গেল। আর শুকনো লঙ্কাটাও রোদ থেকে নিয়ে আসলাম। শুকনো লঙ্কাটা রাত্রিবেলায় বসবো নিয়ে ছাড়ানোর জন্য, ছাড়িয়ে একদম কৌটোর মধ্যে রেখে দিতে পারলে বেশ। তো এদিকে দেখো কতগুলো কাপড় হয়েছে। তো এখান থেকে আবার একটা কাপড় ওই যে মশলাদানিটা এটা ঢাকা দিয়ে রাখবো, আরেকটা তো গ্যাস ঢাকা দিয়ে রাখি। ওই যে কক্কা এসে এখন ঘরে পুটি করে রাখে, তার জন্য সব কিছু ঢাকা না দিয়ে রাখলে না ভালো লাগে না। তারপরে এই যে দেখো কাপড়গুলোকে এবারে জায়গা মতো নিয়ে রাখবো।